এখান থেকে যারা মাসলা নিয়েছে যে ওযু ছাড়া কোরআন ধরা যাবে না, না, এই মাসলাটা ঠিক হয়নি।
আপনারা তো নিজেই শুনলাম, ঠিক আছে, আমার আর কিছু করার নাই, ঠিক আছে। আমরা সবসময় জানি পবিত্র কোরআন হচ্ছে গিয়া মানে পবিত্র, ঠিক আছে। কিছু আসলে জ্ঞানী গুণী মানুষরা যদি এরকম মন্তব্য করে, এরকম কথা হয়, আমরা সাধারণ মানুষ হয়ে যাই, সবাই কিন্তু একটা রেসপেক্ট করে যে কোরআন ধরতে গেলে অজু গোসল করে, সাধারণত অজু অজু তো করে সবাই, ঠিক আছে। তে আমির হামজা হুজুরে কইলা কিতা যে কোরআন পড়তে হইলে অজু লাগে না, এটা আসলে আমার মনে হয় যে এটা মূর্খামি ছাড়া আর কিছুই না। তো আমরা আর একটা ওয়াজ শুনি যে আসলে আরো হুজুরে কিতা কইন।
ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র ব্যক্তিরা ছাড়া এটাকে অর্থাৎ কোরআনকে স্পর্শ করে না। এই আয়াত দ্বারায় ওযু করা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না, এই আয়াত দ্বারায় আমরা প্রমাণ করার চেষ্টা কোথাও করেছি বলে আমার মনে পড়ে না। কারণ আমি জানি এই আয়াতের সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো যে এখানে লোহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে, আর মুতাহহার বলতে পবিত্র বলতে ফেরেশতাদের কথা বলা হয়েছে। অর্থাৎ আল্লাহ বোঝাতে চাচ্ছেন লোহে মাহফুজের যে কোরআন আছে, যেটাকে কিতাব মাকনুন বলা হয়েছে আগের আয়াতে, সেই কিতাব পবিত্ররা ছাড়া অর্থাৎ ফেরেশতারা যারা গুনাহমুক্ত তারা ছাড়া কেউ স্পর্শ করতে পারে না। এটা লোহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে। এই আয়াত দিয়ে কোরআন স্পর্শ করার জন্য ওযু আবশ্যক, কোরআন ওযু ছাড়া স্পর্শ করা যাবে না। বহু হাদিস এর সপক্ষে আছে, একটা দুইটা না, বহু হাদিস, অনেক সাহাবীদের ফতোয়া রয়েছে, আসার রয়েছে এই মর্মে যে কোরআন স্পর্শ করতে হলে সেটা কাগজে লেখা হোক, সেটা পাথরে লেখা হোক, সেটা ওয়াল লেখা হোক, এটা ধরতে হলে, ধরে ধরে পড়তে হলে, টাচ করতে হলে আপনাকে ওযু করতে হবে।
যাই হোক, আহমদুল্লাহ হুজুরের মন্তব্য আপনারা শুনলাম, খুব সুস্পষ্ট করে মানে বুঝাইছেন যে মুখস্থ কোরআন শরীফ পড়লে অজু লাগতো না, গোসল লাগতো না, ঠিক আছে। আবার লৌহ কালামের মাহফুজে যে কোরআন শরীফ আছে, যারা ফেরেশতারা ধরতে পারেন, কারণ ফেরেশতারা হইছেন গিয়া পবিত্র, ঠিক আছে, তারা কিন্তু ওই লৌহ কলমের মাহফুজের কোরআন শরীফ যেটা আছে ওইটার কথা কইছে। কিন্তু আমির হামজা হুজুরে কইছেন এটা ইহুদি খ্রিস্টানরা মতো আর কি আমরা মানে এটা লালন পালন করলাম। আসলে কিরকম খারাপ লাগে কথাগুলা, যাতে এরকমই হইতো তাইলে তো মানুষ যে নাফাক অবস্থায় কোরআন শরীফ ধরে লাইত, যে কোনো খারাপ অবস্থায় মানে যে কোনো খারাপ জায়গায় রাখি লিত, যদি ধরতে পারতো তাইলে তো মানুষ আসলে কোরআন শরীফে গেলে আমরা সিনার মধ্যে লাগে মুখের মধ্যে সুমা খাই, তখন কোরআন শরীফও কিন্তু নাফাক লাগিয়ে থাকতো। আমরা যদি নাফাক অবস্থায় কোরআন শরীফ ধরতে পারতাম তাইলে তো আমরা শরীরে যদি নাফাক আছে এই নাফাকটাও কিন্তু কোরআন শরীফও লাগিয়ে থাকতো। কারণ কোরআন শরীফ তো অপবিত্র না, কোরআন শরীফ পবিত্র। তা আমরা কিভাবে অপবিত্র জিনিস লইয়া কোরআন শরীফের ধর্ম আর ওই অপবিত্র কোরআন শরীফ লাগিয়ে থাকবো? আসলে এটা মূর্খামি ছাড়া আর কিছু না। আমি আরও একজন হুজুরের মানে ওয়াজটা শুনবো, দেখবো তাই কি হইন, আপনারাও শুনুক।
কোরআন মুখস্থ ওযু ছাড়া পড়া যায়, কিন্তু কোরআনের আয়াত পড়া যায় না। কোরআনের আয়াত পড়তে হলে ওযু লাগে, ঠিক কি না? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ওযু ছাড়া এই কোরআনকে স্পর্শ করা যায় না। তবে কোরআনের তাফসীর পড়তে পারবেন, কোরআনের তাফসীর পড়তে পারবেন।
যাই হোক, মিজানুর রহমান আজহারি তিনিও বলছেন যে আসলে কোরআন শরীফ মুখস্থ করা যাবে, কিন্তু কোরআনের আয়াতসমূহ বা কোরআন শরীফকে স্পর্শ করা যাবে না ওযু ছাড়া। এটা আমরাও জানি, আমাদের বাপ দাদা যারা আসুন সবাই কিন্তু আমরা এটাই জানি, এটাই মানি। কে কি বললো আসলে আলতু ফালতু কথা বললে কিন্তু হবে না, ঠিক আছে? এই এই যে কোরআন শরীফ, এটা হচ্ছে পবিত্র গ্রন্থ। এটা আমরা কোরআন শরীফকে শ্রদ্ধার সহিত, পবিত্রতার সহিত, কেউ যদি আমাদেরকে পথভ্রষ্ট করতে আসে, সে আসলে নিজেই পথভ্রষ্ট হবে।